করছি যে আজকে আমরা কোনো প্রতিশ্রুতি মানব না। আজকে আমাদের রাস্তা ডিসি মহোদয় বলুন, আমাদের এমপি বলুন, আমাদের এমএলএ বলুন, আজকে আমাদের লিখিত দিতে হবে যে আজকে রাত্রের ভিতরে আমাদের আজকে রাত্রের ভিতরে শুরু হবে। যদি রাত্রের ভিতরে কাজ শুরু না হয়, কালকে আমাদের ডিসি, এমপি, এমএলএ আমাদের যদি লিখিত না দেয়, আমরা যদি কোনো প্রাণহানি হয় এখানে, তাহলে এটার দায়ভার কে নেবে? আজকে আমাদের এটা জবাব লাগে। আর আজকে রাত্রের ভিতরে আমাদের কাজ শুরু করতে হবে। যদি কাজ শুরু না হয়, কালকে আমরা 10টার থেকে বৃহত্তর আন্দোলনে যাব। যদি দাবি না মানা হয়, আমরা আন্দোলন চালিয়ে যাব, চালিয়ে যাব। আমরা আন্দোলন চালিয়ে যাব, চালিয়ে যাব। আমাদের ক্যাপিটাল পয়েন্ট থেকে আপ টু মেডিকেল পর্যন্ত এটা ভেরি ইমার্জেন্সি রোড। এই রোডের অবস্থা খুবই খারাপ। এখানে আসাম ইউনিভার্সিটির ছাত্ররা, এনআইটির ছাত্ররা, শিলচর মেডিকেল কলেজের অ্যাম্বুলেন্স প্রতিদিন এখানে প্রতিনিয়ত অ্যাম্বুলেন্স চলছে। এখানে অনেক প্রাণের ঝুঁকি নিয়ে অ্যাম্বুলেন্সের ড্রাইভাররা চালিয়ে যাচ্ছে গাড়ি। অটো রিক্সা বলুন, টুকটুকি বলুন, সবাই এখানে প্রাণের ঝুঁকি নিয়ে চালাচ্ছে। আমরা দোকানদার এখানে দোকানদার করতে পারছি না। কালকে আমি নিজে বস্তা দিয়ে গর্তটা ভরাট করেছি, ভদ্রমহিলার যখন পাও ভেঙেছে। এটা তো আমাদের জনসাধারণের কাজ না। আমাদের জনপ্রতিনিধিরা আছেন এখনও শিলচরে। আমাদের এমপি এমএলএকে আমরা শিলচরে জয়ী করেছি বিপুল ভোটে, বিপুল ভোটে আমরা জয়ী করেছি।
এই অবস্থার লাগে নি
আমাদের আজকে এই অবস্থা রাস্তাঘাটের।
আমরা কিন্তু দলের পাইটি না, এই যে এই ঠেলালা ঠেলালা ভাই আমরা সহযোগিতা করতেছে,
আমরা কোনো সংগঠন, কোনো রাজনৈতিক না। এই যে ঠেলাওয়ালা ভাইও আমাদের সহযোগিতা করছে, টুকটুকি ভাইও আছে, আমরা সবাই সহযোগিতা, আমরা হসপিটাল রোডের দোকানদার সবাই।
এই টুকটুকি ভাই আছেন, আমরা সব আমরা রাস্তারই লোক, আম জনতা।
আজকে আমাদের রাস্তা ঠিক করতে লাগে, লাগবে, লাগবে। আর আজকে আমাদের সরকার আমাকে, আমাদের জনসাধারণ সবাইকে লিখিত প্রতিশ্রুতি দিতে হবে যে আজকে রাত্রের ভিতরে ও কাজ শুরু করছে। তার সাথে আমাদের তিনবার করে হসপিটাল রোড থেকে শুরু করে জল মেডিকেল পর্যন্ত আমাদের জল মারতে হবে। প্রচণ্ড ধুলা, আমরা দোকানদারি করতে পারছি না। এখানে পলিউশন প্রচণ্ড, এখানে মানুষ অসুস্থ হচ্ছে। এখানে সিভিল হসপিটাল সামনে অনেক বড় বড় হসপিটাল, এই রোডে রুগীরা যেতে পারছে না, প্রচণ্ড ধুলা। আমাদের সরকার আজকে লিখিত দিতে হবে। আর আমরা প্রতিশ্রুতি মানছি না, মানব না। আজকে আমাদের কোনো প্রতিশ্রুতি মানছি না, মানব না। আজকে আমরা কোনো প্রতিশ্রুতি মানছি না, মানব না। আজকে আমরা কোনো প্রতিশ্রুতি মানছি না, মানব না।